মোহাম্মদ আলতাফ হোসেনের পেশকৃত যে 21 দফা দাবি, আজকে আপনারা সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ জেনে গেছেন যে মোহাম্মদ আলতাফ হোসেন যে 21 দফা দাবি পেশ করেছেন, এটি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন সকলে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়ে এটি প্রমাণ করেছেন মোহাম্মদ আলতাফ হোসেন যে 21 দফা দাবি দিয়েছেন, এটি সাংবাদিকদের জন্য সঠিক দাবি ছিল। মোহাম্মদ আলতাফ হোসেনের যে স্বপ্ন, আজকে এই 28শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে একটি মহাসমাবেশে সারা বাংলাদেশের তার হাতে করা এই সংগঠনের হাজারো গণমাধ্যম কর্মী এখানে উপস্থিত হয়ে এই মহাসমাবেশ সফল করবেন। তিনি হয়তো আমাদের মধ্যে উপস্থিত থাকতে পারেননি আজকে, কিন্তু তার
আমি সেই দিকে যাব না। উনি লক্ষ্য করেছিলেন সাংবাদিকদের মধ্যে বৈষম্য, তাই সারা দেশে সাংবাদিকদের একত্রিত করার জন্য, বিশেষ করে উপজেলা জেলা পর্যায়ে সাংবাদিকদের একত্রিত করার জন্য জাতীয় সাংবাদিক সংস্থা করেছিলেন। সেই সংস্থা ওনার পাশে আমি ছিলাম। আমাকে উনি যে ভালোবেসেছিলেন সেই ঋণ আমি শোধ করতে পারছি না। আমি তাহাজ্জুদ করে তাই তার জন্য দোয়া করি। আমি সংক্ষিপ্তই বলবো ভাই আমার, আমি প্রথম প্রতিষ্ঠাতা সদস্য ছিলাম, পরে প্রচার দপ্তর সম্পাদক ছিলাম, বরিশাল আঞ্চলিক সাংগঠনিক সচিব ছিলাম, বরিশাল বিভাগীয় সদস্য সচিব ছিলাম, আঞ্চলিক সাংগঠনিক সচিব ছিলাম, কেন্দ্রীয় সাংগঠনিক সচিব ছিলাম, সহকারী মহাসচিব ছিলাম, সহকারী যুগ্ম মহাসচিব ছিলাম, সহসভাপতি ছিলাম, স্টেট কমিটির সদস্য ছিলাম, সহসভাপতি করেছিলেন এবং ভারপ্রাপ্ত সভাপতি করেছিলেন।
সুযোগ্য এবং সফল মহাসচিব, সবার প্রিয় কামরুল ইসলাম এবং টেকনাফ থেকে তেঁতুলিয়ায় বিস্তৃত এই সংগঠনের তৃণমূল পর্যায়ের কর্মী বাহিনী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই দিনটি জাতীয় সাংবাদিক সংস্থার জন্য একটি ঐতিহাসিক দিন। আপনারা যারা শুরু থেকে এখানে একজন দুজন আছেন, আমি শুনেছি, আমি তার সাথে এই সংস্থার সাথে জড়িত হয়েছি 1993 সালে। তখন থেকে তার পরিশ্রম, মেধা, মনন, অর্থ এবং সময় উজাড় করে দিয়ে এই সংগঠনটিকে ধীরে ধীরে করে গড়ে তোলার জন্য ওনার যে পরিশ্রম দেখেছি, তা আজকে এসে সফলতায় পরিণত হয়েছে।
তো এই জন্য প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সাথে সাথে আজকের এই বর্ণাঢ্য আয়োজনের আয়োজকদেরকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আসলে জাতীয় সাংবাদিক সংস্থার নামটি অনেক আগেই শুনেছি, কিন্তু এই সংস্থাটি যে এত রিচ একটি সংগঠন এটি আমার জানা ছিল না আগে। আমি এই বক্তব্যের ফাঁকে সভাপতির কাছ থেকে আমি কিছু তথ্য জেনে নিলাম। দেশের 64টি জেলায় এবং 450টি উপজেলায় এই সংস্থার কমিটি রয়েছে।